নমস্কার, আমি জয়শ্রী হালদার। নারী দিবস উপলক্ষে আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য। কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি, প্রেরণা দিয়েছে, শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। কবি নজরুল ইসলামের এই উক্তি সর্বব্যই সত্য। পৃথিবীর মোট জনসংখ্যার অর্ধেকই নারী, অথচ যুগ যুগ ধরে নারীর এই অবদানকে অবদমিত করে রাখা হয়েছে। আন্তর্জাতিক নারী দিবস নারী সমাজের মুক্তির একটি পদক্ষেপ মাত্র। আঠেরোশো সাতান্ন উনিশশো আট সালের আটই মার্চ নারী সংগ্রামের সূচনা দিবস হওয়ায় আটই মার্চকে নারী দিবস হিসেবে পালন করা হয়। জাতিসংঘ উনিশশো পঁচাত্তর সালের আটই মার্চ এই দিনটিকে স্বীকৃতি দেয়। শ্রমিক নারীদের সেই আন্দোলনই এখন সর্বস্তরে নারী অধিকার আদায়ের সংগ্রাম ও নারী শ্রমিকদের সম্পর্ক গভীরভাবে রচিত হয়েছে। নারীর দাবি ক্ষম দাবির ক্ষমতায়ন ও নারীর অধিকার সুনিশ্চিত করার লক্ষ্যে নারী দিবস গভীর তাৎপর্য পেয়েছে। আন্তর্জাতিক নারী দিবস নারীদের ঐক্যবদ্ধতার একটি বড় উদাহরণ। উনিশশো আট সালের আটই মার্চ নারীদের ঐক্যবদ্ধ আন্দোলনের কারণে এই দিনটি আন্তর্জাতিক নারী দিবস হিসেবে স্বীকৃতি পায়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করতে হয়। উনিশশো সাতান্ন সালে আটই মার্চ আমেরিকার নিউ ইয়র্ক শহরে একটি সূচ কারখানার মহিলা শ্রমিকগণ কারখানার পরিবেশ, অসম মজুরি ও বারো ঘন্টার কর্মদিবসের বিরুদ্ধে আন্দোলন শুরু করলে তাদের উপর পুলিশি নির্যাতন শুরু হয় এবং বহু মহিলা কমিশন এবং বহু মহিলা শ্রমিক কারাগারে নিক্ষিপ্ত হয়। উনিশশো আট সালে আটই মার্চ নিউ ইয়র্কের দর্জি শ্রমিকরা নারী ভোটাধিকারের দাবিতে আন্দোলন শুরু করে এবং উনিশশো দশ সালে নারী ভোটাধিকার স্বীকৃতি পায়। এই সূত্র ধরেই ক্লারা জেটকিন উনিশশো দশ সালের পার্টি সম্মিলনী সিদ্ধান্ত নেন প্রতি বছর মার্চের কোনো একটা দিন নারীর অধিকার রক্ষা দিবস হিসেবে পালন করবে। আঠেরোশো সাতান্ন ও উনিশশো আট সালে আটই মার্চ সংগ্রামিক সূচনা দিবস হওয়ায় আটই মার্চকে নারী দিবস হিসেবে পালনের জন্য নির্বাচন করা হয়। এইভাবেই এই সম্মিলনে সতেরোটি দেশের প্রতিনিধিরা যোগ দেয়। উনিশশো সাতাত্তর সালে জাতিসংঘ সকল সদস্য রাষ্ট্রগুলি এই দিবসটিতে পালনের আহ্বান জানায়। এর ফলে অধিকার বঞ্চিত নারীর সমাজের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক মুক্তির পথ সুগম করে। নারীর অধিকার রক্ষা ও বিশ্ব শান্তির প্রতিষ্ঠায় এই একটি এটি একটি নতুন অধ্যায় সূচনা করে।